এই যে দেখেন পোলাওটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, একটুও লাল হয়নি, সাদা ধপধপে। আর চিলি চিকেনটাও দেখেন কত সুন্দর হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে গ্রাম্য পদ্ধতিতে খুবই সহজভাবে একেবারে সাদা ঝরঝরে পোলাও বানিয়ে দেখাবো, আর পোলাওটা খাওয়ার জন্য তার সঙ্গে চিলি চিকেন বানিয়ে দেখাবো। দুটোই রেসিপি খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুবই ভালো লাগবে। একসঙ্গে দু দুটো রেসিপি দেখাবো। আসুন তাহলে আমার রান্নাঘরে কিভাবে আমি দুটো রেসিপি বানাচ্ছি। প্রথমে আমি চিলি চিকেনটা বানাবো, তার জন্য এখানে 400 গ্রাম মুরগির মাংস নিয়েছি আর হাড় সহ মাংস নিয়েছি। আর চিকেনটাকে দেখেন এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার ম্যারিনেট করে নিব। তার জন্য এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিলে পরে কালারটা খুব সুন্দর হয়। একটা ডিম দিয়ে দেবো, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা খুব বেশি দিবেন না, 1 চামচই দিবেন। আর 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আমি কিভাবে বানাচ্ছি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেকগুলো টিপস থাকবে। আর এটা একটা আমি সিক্রেট মশলা বানাবো, সেটা আপনাদের দেখিয়ে দেবো। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি,
আমি যখন খেলনাগুলো কুড়াতে দিয়েছিলাম, লাল না হয়ে কালো হয়ে গেছে।
ভালো শক্ত হয়ে পড়ে গেছে, আর ভাঙবে না। চিকেনের সঙ্গে মশলাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি।
বিদ্যুৎ চমকাচ্ছে।
চিকেন আমি মশলাটা খুব ভালো করে মেখে নিয়েছি, ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন, তবে আমি এখানে ফ্রিজে রাখছি না। এবার আমি সসটা রেডি করে নেবো। আগে থেকে যদি সব কিছু রেডি করে নেওয়া হয় তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। প্রথমেই দিয়ে দিচ্ছি 3 চামচ টমেটো কেচাপ, হাফ চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, নিয়ে গুলে নেব। সসটা রেডি হয়ে গেছে। আর গ্রেভির জন্য এখানে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাকেও পানি দিয়ে গুলে নিচ্ছি। এই দুটোই রেডি হয়ে গেছে। আর চিলি চিকেনের জন্য এখানটা স্পেশাল মশলা করবো, তার জন্য এখানে নিয়েছি হাফ চামচ নিয়েছি মৌরি, আর এটা হচ্ছে স্টার ফুল বা তারা ফুল বলে, আর এটা হচ্ছে লং, আর দুটো এলাচ। এগুলোকে হালকা করে তাঁতিয়ে তারপর শিলে গুঁড়ো করে নেব। সব কিছু আমার রেডি হয়ে গেছে। আর পোলাওটা বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। পোলাওয়ের যে চাল সেটা নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চালটাও নিতে পারেন, তবে এই চালের করলে পরে পোলাওটা বেশি ভালো লাগে খেতে। তো চালটাকে আমি পানি দিয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিব। এইভাবে হালকা হালকা করে ধুয়ে নিতে হবে। আমাদের যে ওইদিকে ঘাসওয়ালা জমিটা দেখছেন ওটা হচ্ছে 10 কাঠা, মনে করছি ওইটাতেই গোবিন্দভোগ চালটা লাগিয়ে দেবে, এবার ধানটা লাগাবো তাহলে পরে মনে হচ্ছে ভালো হবে। তো অনেকেই বলছে যে 10 কাঠা তো অত কি হবে, দেরাদুন চাল লাগাবেন আর একটু পোলাওয়ের চাল লাগাবেন তাহলে পরেই হবে, এরকম হচ্ছে। তো এখানে গাছে পানিগুলো দিয়ে দেবো। চালটাকে আমি 3বার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চালটাকে ছেঁকে উঠিয়ে নেব। সব চালগুলোকে আমি ধুয়ে উঠিয়ে নিয়েছি। এবার এইভাবে রেখে দেবো যাতে সম্পূর্ণ পানিটা ঝরে যায়। চিলি চিকেনের জন্য যে মশলাটা আমি রেখেছিলাম সেটা প্রথমে হালকা করে ভেজে নেব। মশলাটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। এই মশলাটা দিয়ে একবার চিলি চিকেন বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এবার আমি পোলাওটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি হাফ কাপ মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এখানে আমি কিছু নিয়েছি কাজু আর কিশমিশ। প্রথমে কাজুটাকে ভেজে নিব। কাজুটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করে নিব।
এবার আমি তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, 4টে লবঙ্গ। গরম মশলা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে লাল করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো। খুব বেশি যদি লাল করে ভাজা হয় তাহলে আমার পোলাওটা লাল হয়ে যাবে। আর আজকে পোলাওটা আমি সাদা করবো, তার জন্য বেশি লাল করবো না পেঁয়াজের কারণেই পোলাওটা লাল হয়। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ পানি ঝরে গেছে। এবার চালটাকে হালকা আছে 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। পোলাও বানানো খুবই সহজ, দেখলে পরে যে কেউ বানিয়ে নিতে পারবে। চালটাকে আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এই যে দেখেন ভাজা হয়ে গেলে এরকম পটপট করে ফুটবে আর চালটা অনেক হালকা হয়ে যাবে। আর আজকের পোলাওটা আমি খুব মিষ্টিও করছি না, খুব লবণও করছি না, নুন মিষ্টি করব। আর এই গ্লাস মেপে আমি 2 গ্লাস চাল নিয়েছি, তাই এই গ্লাস মেপে 4 গ্লাস পানি দিয়ে দেবো। আমি এখানে ঠান্ডা পানিটা দিয়েছি, আপনারা চাইলে ফুটানো পানিও দিতে পারেন। ঢাকা দিয়ে প্রথমে একবার ফুটিয়ে নিচ্ছি। পানিটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, ভেজে রাখা কাজু কিশমিশ, আর দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য এখানে 3 চামচ চিনি। তবে চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন অথবা কম বেশি করে নিতে পারেন। আবারও ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম আছে 10 মিনিট জাল করে নিব। ঢাকনাটা উঠে একবার নিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেশি ঘি 2 চামচ মতন। এবার চুলোর আঁচটা আর বেশি করা যাবে না, হালকা আছে এটাকে আবারও ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিতে হবে। হালকা আছে আমি 5 মিনিট বসিয়ে রেখেছিলাম।
আর ভাতটা দেখেন কত সুন্দর হয়েছে, একটাও ভাঙেনি। এবার আমি চুলো থেকে নামিয়ে রাখছি। আর এই বেরেস্তাটা ভাবছেন কখন দেবে, যখন আমি পরিবেশন করব তখন উপরে দিয়ে দেবো। এটা এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরো 5 মিনিট। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। মাংসটা রেস্টে রাখা 30 মিনিট হয়ে গেছে। এবার আমি চিলি চিকেনটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। একে একে মাংসের পিসগুলো ছেড়ে দিচ্ছি তেলে। চিকেনের পিসগুলো যখন এক পিঠ ভাজা হবে তখন এগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। আর চিকেনগুলোকে হালকা আছে ভেজে নিতে হবে প্রায় 10 মিনিট ধরে। ভাজতে ভাজতে চিকেনটা ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। চিকেনগুলোকে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখেন, এইরকম করে ভেজে নিতে হবে। একই রকম করে সব চিকেনগুলো ভেজে নিব। হ্যাঁ, এই চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এই ভাজছি আর এদিকে টুকটুক করে তুলে নিয়ে পালাচ্ছে। ওই কতটা খেয়ে নিয়েছি। সব চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। আর চিলি চিকেন বানানোর জন্য এতটা তেল লাগবে না, তাই উঠিয়ে নিচ্ছি। অল্প একটু তেল রেখেছি, এই তেলে হয়ে যাবে। তেলে দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি, এইভাবে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। লাল করে ভাজলে হবে না, একটুখানি ভেজে নিলেই হবে। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে নিয়েছি ক্যাপসিকাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, সবগুলাই দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে। যে আমি সসটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম গুঁড়ো করে সেটা দিয়ে দিচ্ছি। গ্রেভির জন্য লবণটা দিয়ে দেবো স্বাদ মতো, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এরকম শুকনো করে নিতে পারেন, তো আমি একটু ঝোল ঝোল করব, তার জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আমি কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেওয়ার আগে একবার ভাই নিয়ে নিচ্ছি। একটু কর্নফ্লাওয়ার দিলে পরে গ্রেভিটা একদম গাঢ় গাঢ় হয়, খেতে বেশ ভালো লাগে। এত গরম ধরেছে আর মেঘ হুড়মুড় করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু মানে বৃষ্টি হচ্ছে না। রাত্রে হবে কি কি জানে। ভালো মতন ফুটে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে ভালো করে নেড়ে একবার ফুটিয়ে নিব। চিলি চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আমাদের সাদা পোলাও আর চিলি চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। পোলাওটা দেখেন একেবারে ঝরঝরে হয়েছে, কত সুন্দর। আর পোলাওটা যেমন বলেছি আপনাদেরকে সাদা ধপধপে করে দেখাবো, তো দেখেন একদম সাদা ধপধপে। একটু যেগুলো মানে গোটা হয়েছে দেখেন, এই যে চাপ দিলে সব ছেড়ে যাচ্ছে, একটা একটা হয়ে যাচ্ছে। এবার যে পেঁয়াজ বেরেস্তা আমি করে রেখেছিলাম সেটা এইভাবে দিয়ে দেবো, এবার দেখতে আরও বেশি ভালো লাগবে। সাদা পোলাওয়ের সঙ্গে পেঁয়াজ বেরেস্তাটা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। আর চিলি চিকেনটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর গ্রেভিটা দেখেন আরেকটু ঘন হয়ে গেছে। এই যে দেখেন পোলাওটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর, একটুও লাল হয়নি, সাদা ধপধপে। আর চিলি চিকেনটাও দেখেন কত সুন্দর হয়েছে।
সাদা পোলাওটা যেরকম হয়েছে, চিলি চিকেনটাও দারুণ হয়েছে। আর দেখলাম তো বানানো কত সহজ, কত তাড়াতাড়ি ঝটপট বানানো গেল। আশা করছি আজকের রেসিপি দুটো আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এই পোলাও, তার সঙ্গে চিলি চিকেনটা খেতে দারুণ লাগছে।
মেহেকে তো পোলাও কি?
ফেভারিট। আমার কাজু ছাড়া খাওয়া হবে না।